দমদম স্টেশন থেকে তখন সকাল প্রায় সাড়ে ছটা। বৃষ্টি পড়ছে থেমে থেমে, বাতাসে ধোয়ার মতো কুয়াশা। রেললাইনের ওপারে পুরনো একটা গুদামঘর, জানালার কাচ ভাঙা, দরজা আধখোলা। পুলিশের জিপ দাঁড়িয়ে আছে বাইরে, নীল আলো ঝলকাচ্ছে ভিজে রাস্তায়। গুদামঘরের ভেতরে একজনের দেহ পড়ে আছে, গলা কাটা, মুখ থেতলানো। নাম অর্ণব ঘোষ, স্থানীয় ব্যবসায়ী। তার পাশে একটা নোটবুক পড়ে, তাতে রক্তমাখা হাতের ছাপ। ইন্সপেক্টর সৌমেন দাস দাঁড়িয়ে ধূমপান করছে, মুখে চিন্তার ছাপ। ঠিক তখনই দূরে থেকে একটা গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামে দুজন মানুষ। একজনের চোখে তীক্ষ্ণ দৃষ্টি, কোটের পকেটে নোটবুক ও পাইপ। সে MR. SK, কলকাতার বিখ্যাত প্রাইভেট গোয়েন্দা। আর তার পাশে সহকর্মী রুদ্র সেন, আত্মবিশ্বাসী, কিন্তু চোখে অদ্ভুত জেদ। সৌমেন, আহা, আপনি এলেন সময় মতো, MR. SK. কেসটা বেশ অদ্ভুত। এসকে, কেন বলুন তো? সৌমেন, খুনটা হয়েছে রাত নটার মধ্যে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছে একজন লোককে জায়গা ছাড়তে দেখেছে, ঠিক এই কবির ইসলাম নামে একজন। তার ব্যাগে রক্তের দাগও মিলেছে। এসকে চুপ করে থাকে। রুদ্র অবাক হয়ে বলে, রুদ্র, কবির ইসলাম, ও তো একজন লেখক না? কয়েক মাস আগেই তো নিউজে ওর গল্প নিয়ে ইন্টারভিউ বেরিয়েছিল। সৌমেন মাথা নাড়ে, হ্যাঁ, তাই তো বলছি, কিন্তু খুনের সময়ও ছিল কাছেই। এসকে এর মুখে তখন হালকা হাসি। সে ধীরে বলে, কবির ইসলাম, এই নামটা আমার খুব চেনা। আপনি বলছেন সবাই ওকে কবির বলে ডাকে? সৌমেন, হ্যাঁ। এসকে মৃদু হেসে, কিন্তু কেউ যদি ওকে কাবু বলে ডাকে, অবাক হবেন না। রুদ্র কপালে ভাঁজ ফেলে। রুদ্র, কাবু? ওটা আবার কে? এসকে কিছু না বলে গুদামঘরের ভেতর ঢোকে। ঘরের ভেতরে মৃতদেহ, পাশে মেঝেতে কাদা লেগে থাকা জুতোর ছাপ, একটা ভাঙা কলম, আর একটা ছোট নোট, তাতে লেখা, আমি সত্য দেখেছি, তাই মরতে হলো। এসকে হাঁটু গেড়ে বসে, কলমটা হাতে নিয়ে বলে, এসকে, রক্ত শুকায়নি, মানে খুন হয়েছে এক ঘন্টার মধ্যে। কলমটা মন্টব্ল্যাঙ্ক, দামি ব্র্যান্ড। খুনি ধনী, বা এমন কাউকে চেনে। আর এই লেখার হাতের ভঙ্গি। সে নোটে চোখ রাখে, হালকা কাঁপে চোখের পাতা। এই হাতের লেখা আমি আগে দেখেছি। ঠিক তখন দরজার বাইরে একটা গলা, তুমি এখনও আগের মতোই দেখো, বাংলার হোমস। এসকে ঘুরে দাঁড়ায়। বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে এক মানুষ, কোটে ধুলো, চোখে ক্লান্তি। সে কবির ইসলাম। রুদ্র গর্জে ওঠে, এই তুমি? এখনও সাহস আছে জায়গাটায় ফেরার? কাবু শান্তভাবে, যেখান থেকে অপরাধ শুরু হয়, সত্য ওখানেই দাঁড়ায়। সৌমেন ঝাঁপিয়ে পড়ে, তুমি গ্রেফতার। কাবু দু হাত তুলে দেয়। এসকে শুধু বলে, রুদ্র, তাকে কিছু করো না, এখনই না।
রাত গভীর হয়, পুলিশ কাবুকে থানায় নিয়ে যায়। আর এসকে বসে থাকে অর্ণব ঘোষের মৃতদেহের পাশে। তার চোখে একটা প্রশ্ন ঘুরছে, কাবু, তুই কেন এখানে? তার হাতের নোটবুকে তখন লেখা, ছায়ারও যদি রক্ত ঝরে, তবে আলো কেন নীরব? এসকে চমকে ওঠে, এই লাইনটা, এই কবিতা তো কাবুরই লেখা, তাদের স্কুলের দিনগুলোর সময়ের। এসকে গাড়িতে ফেরার সময় বলে, রুদ্র, কিছু একটা মিলছে না, কাবু খুনি নয়। রুদ্র ঠান্ডা হাসি, তুমি অনেক সময় তোমার অনুভূতিকে যুক্তি মনে করো, এসকে। সাবধান থাকো, এবার ওর ছায়া হয়তো তোমার জীবনেই পড়বে। বৃষ্টির মধ্যে গাড়ি এগিয়ে যায় বিধাননগরের দিকে। বৃষ্টি থেমেছে, কিন্তু বাতাসে এখনও ভেজা মাটির গন্ধ। রাত সাড়ে দশটা, বিধাননগর সেক্টর ফাইভে আলো জ্বলছে টাওয়ারগুলোর জানালায়, যেন শহরটা ঘুমোতে ভয় পায়। গোয়েন্দা এসকে ও তার সহকর্মী রুদ্র সেন দাঁড়িয়ে আছে এক বিশাল ভবনের সামনে। অর্ণব এন্টারপ্রাইজেস এর মালিক অর্ণব ঘোষই ছিলেন প্রথম খুনের শিকার। আজ সেই কোম্পানির অ্যাকাউন্টেন্ট সোমনাথ দে মারা গেছে, গলায় দড়ি, কিন্তু দেয়ালে স্পষ্ট রক্তের ছিটে। রুদ্র গম্ভীর স্বরে, দেখলেন তো, এবারও খুনের আগে কবির ইসলামকে আশেপাশে দেখা গেছে। কাকতালীয় নয়, এবার প্রমাণও আছে। এসকে চুপচাপ ঘরটা পরিদর্শন করছে। টেবিলে অর্ধেক ভাঙা কফির কাপ, মেঝেতে পড়ে আছে একটা কাগজের টুকরো, তাতে কেবল একটা লাইন। এর থেকে বড়, বিচার যে আলোয় হয়, সেই আলো অন্ধ হতে জানে। এসকে নোটটা হাতে নিয়ে নিচু গলায় বলে, আবার কবিতার ছোঁয়া, কাবুর হাতেই লেখা। কিন্তু কাবু খুনি হলে সে নিজের লেখা এভাবে রেখে যাবে না। রুদ্র এগিয়ে আসে। রুদ্র, তাহলে খুনিকে? অর্ণব ঘোষের মৃত্যুর পর যে মানুষটা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে, সেই সোমনাথ। আর এখন সেই মারা গেছে। এর মানে খুনি লোভের ধারায় কাজ করছে। আর যেখানেই যায়, কবির হাজির। এসকে কোনো জবাব দেয় না। তার চোখ জানালার দিকে। জানালার ধারে হালকা আছড়ের দাগ, যেন কেউ ভিতর থেকে নয়, বাইরে থেকে ঢুকেছিল। এসকে নিজের মনে, দরজা ভিতর থেকে লক, কিন্তু জানালায় চিহ্ন। কেউ বাইরে থেকে ঢুকেছে, দড়ি টেনে নয়, অন্য উপায়ে, হয়তো ডুপ্লিকেট চাবি। সে নিচু হয়ে দেয়ালের কাছে কিছু ঘ্রাণ নেয়। রক্তের গন্ধের সঙ্গে আছে পারফিউমের গন্ধ, নারী সঙ্গের ছাপ। ঠিক তখন দরজায় পুলিশ অফিসার সৌমেন ঢোকে। তার মুখে উত্তেজনা। মিস্টার এসকে, নিচে এক লোক এসেছে, নিজেকে কবির ইসলাম বলছে, বলে আপনার সঙ্গে দেখা করতেই এসেছে। রুদ্র হঠাৎ বলে ওঠে, ওকে পাঠিয়ে দিন থানায়, ওর নাটক অনেক দেখেছি। এসকে হাত তুলে থামায়, না, ওকে আনো, ওর সঙ্গে দেখা করব। দৃশ্য, বিধাননগর থানা কনফারেন্স রুম। কাবু অর্থাৎ কবির ইসলাম শান্তভাবে বসে আছে। চোখে ক্লান্তি, তবু মৃদু হাসি আছে মুখে। এসকে এসে সামনে বসে। এসকে, তুই আবারও খুনের জায়গায় কেন ছিলি, কাবু? কাবু চুপচাপ, কারণ আমি জানতাম তুই আসবি। এসকে অবাক হয়ে, মানে? কাবু, অর্ণব ঘোষের মৃত্যুর পর থেকে আমি কারো পিছু নিচ্ছিলাম, যে লোকটা ছায়ার মতো প্রতিটি কেসের পিছনে ঘুরে বেড়াচ্ছে।
এসকে, কে সে? কাবু, তুই হয়তো বিশ্বাস করবি না, কিন্তু আমি রুদ্রকেই সন্দেহ করছি। ঘরে হঠাৎ নীরবতা নেমে আসে। রুদ্র হেসে বলে ওঠে, তুমি পাগল, কবির, আমি এই কেসে নিজেই পুলিশের সঙ্গে কাজ করছি। কাবু চোখে আগুন নিয়ে, তুমি কাজ করছ, কিন্তু কার জন্য? খেয়াল করেছ, প্রতিটা খুনের আগে তুমি ঘটনাস্থলে একবার করে গেছ, কোনো না কোনো প্রমাণ সংগ্রহ এর নামে। রুদ্র উঠে দাঁড়ায়, গলায় রাগ। তুমি আমাকে অভিযুক্ত করছ? এসকে, চুপ, এখন কেউ কিছু বলবে না। সেই রাতেই এসকে একা বেরিয়ে পড়ে। সে যায় নিউটাউনের এক খালি নির্মাণ সাইটে, যেখানে গতকাল রাতে এক নিরাপত্তারক্ষী মারা গেছে। ঘটনাস্থলে এবারও একই স্টাইল, গলায় দড়ি, চোখ খোলা, মুখে ভয়। এসকে ঘুরে দেখে ছায়ার মধ্যে কেউ দাঁড়িয়ে আছে। সে কাবু। এসকে মৃদু, তুই এখানে কেন? কাবু, আমি যা জানি সেটা বলার সময় এসেছে। সে ব্যাগ থেকে পুরনো একটা ফাইল বের করে দেয় এসকে র হাতে। ভেতরে আছে অর্ণব, সোমনাথ ও আরও তিনজনের নাম। সবাই আর এস ট্রেডিং এর পার্টনার, আর সেই কোম্পানির প্রাক্তন ম্যানেজার রুদ্র সেন। এসকে স্থির হয়ে যায়। এসকে, মানে রুদ্র? কাবু, ওর চাকরি গেছে দুর্নীতির অভিযোগে, কিন্তু প্রমাণ লোপাট করা হয়েছিল। তখন থেকে প্রতিশোধে পুড়ছে। ঠিক তখনই পেছনে থেকে রুদ্রের কণ্ঠ, তাহলে অবশেষে সত্য জেনে গেছ। এসকে ও কাবু ঘুরে দাঁড়ায়। রুদ্র হাতে বন্দুক, চোখে উন্মাদ হাসি। রুদ্র কণ্ঠে ঠান্ডা ক্রোধ, আমি চেয়েছিলাম এই কেসটা তুমি সলভ করো, এসকে। কারণ প্রতিটা ধাপে তুমি বুঝতে পারবে আমি কতটা এগিয়ে। প্রতিটা প্রমাণ আমি নিজে সাজিয়েছি, যেন তোমার চোখে কবির অপরাধী হয়। তুমি কখনো ভাবনি, তোমার পাশে থাকা মানুষটাই খুনি হতে পারে। এসকে শান্তভাবে, রুদ্র, তুই খুব হিসেবি খুনি। কিন্তু একটাই ভুল করেছিস, সত্যকে আড়াল করতে চেয়েছিস কবিতায়। রুদ্র, কি? এসকে, প্রতিটি কেসের পরে যে কবিতার টুকরো পাওয়া গিয়েছে, সেটা কাবুর লেখা না, বরং তুইই লিখেছিস, ওর নাম ব্যবহার করে। রুদ্র কিছু বলতে যাবে, ঠিক তখন কাবু এগিয়ে আসে। বজ্রপাতের মতো এক মুহূর্ত, বন্দুকের আওয়াজ, তারপর ধোয়া। রুদ্র মাটিতে পড়ে যায়, হাত থেকে বন্দুক ছিটকে পড়ে। পুলিশ দৌড়ে আসে, সৌমেন তাকে আটক করে। ঘটনার পর এসকে থেমে বলে, এসকে, এই শহর ছায়ায় ভরা, কিন্তু মাঝে মাঝে কোনো ছাই আলোয় পরিণত হয়। কাবু হাসে, ছায়া হয়তো আলোয় দাঁড়ায় না, তবে আলোকে চিনে নেয়। বৃষ্টি থেমে গেছে। এসকে আর কাবু দাঁড়িয়ে আছে দমদম ব্রিজের ধারে। দূরে রুদ্রকে নিয়ে যাচ্ছে পুলিশ ভ্যানে। কাবু হঠাৎ বলে ওঠে, এর থেকে বড় অন্ধকারও কথা বলে, যদি সোনার কান থাকে। পাপও কাঁদে, যদি হৃদয় বিচার বাকি থাকে। এসকে তাকিয়ে থাকে তার চোখে, তারপর বলে, এর থেকে বড় বন্ধু যদি ছায়ায় হারায়, তবু সে আলো চিনে নেয়।
কারণ সত্যের মুখোশ খুলে দিলে কেবল বন্ধুত্বই বেঁচে থাকে। দু জনের চোখে তখন অদ্ভুত শান্তি। একটা নতুন যাত্রা শুরু হয়। গোয়েন্দা এসকে ও কাবু, নতুন যুগল, অন্ধকারের আলোয় হাঁটতে থাকা। লিখিত কাবুর দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ আমি, কবির ইসলাম ওরফে কাবু, এই ঘটনাগুলোর বর্ণনাকারী। রাত তখন প্রায় একটা। নিউটাউনের খোলা রাস্তাগুলো ফাঁকা, কিন্তু আকাশে ঘন মেঘ। মাঝে মাঝে বজ্রপাতের আলোয় গোটা শহরটা সাদা হয়ে ওঠে, আবার গিলে ফেলে কালো অন্ধকার। আমি আর এসকে, আমার বন্ধু, বাংলার হোমস, যাচ্ছিলাম এক নতুন খুনের খবরে। খুন হয়েছে একজন নামকরা রিয়েল এস্টেট ডেভেলপার, তন্ময় চট্টোপাধ্যায়। তার দেহ পাওয়া গেছে নিজের বিল্ডিংয়ের বারোতলা থেকে নিচে পড়ে। এসকে নোটবুক হাতে বলল, তৃতীয় খুন, তিনটিতেই ভিকটিম কোনো না কোনোভাবে রুদ্র সেনের পুরনো ব্যবসায়িক নেটওয়ার্কে যুক্ত। এখন প্রশ্ন, কে পরবর্তী? আমি শুধু চুপ করে রইলাম। কেন জানি না, মনে হচ্ছিল এই কেসের ছায়া আমাদের দুজনকেই ঘিরে ফেলেছে। সাইটে পৌঁছে দেখি পুলিশের ভিড়। ইন্সপেক্টর সৌমেন এগিয়ে এসে বলল, মিস্টার এসকে, আজকের ঘটনাটা অন্যরকম। খুনের ঠিক পনেরো মিনিট আগে বিল্ডিংয়ের সিসিটিভিতে দেখা গেছে একজন মানুষ ছাদে উঠছে, আর সেটা আপনি, কবির ইসলাম। আমি হতভম্ব। আমি? কিভাবে সম্ভব? আমি তো এস কে র সঙ্গে বিধাননগরে ছিলাম। রুদ্র, যাকে আগের রাতে আমরা ধরে ফেলেছি ভেবেছিলাম, আজ পুলিশ হেফাজতে থেকে রহস্যজনকভাবে পালিয়েছে। সবাই তাকাচ্ছে আমার দিকে, এমনকি এসকে র দৃষ্টিতেও সন্দেহের ছায়া। এসকে ঠান্ডা গলায়, কাবু, আমি তোকে বিশ্বাস করি, কিন্তু এই প্রমাণগুলো আমার যুক্তিকে চ্যালেঞ্জ করছে। আমি বললাম, তুই কাবুকে বিশ্বাস করিস না, নাকি কবির ইসলামকে? একটা ভারী নীরবতা নেমে এলো। পরের দিন সকালে আমরা তন্ময় চট্টোপাধ্যায়ের পরিবারের কাছে গেলাম। স্ত্রী রিমি চট্টোপাধ্যায়, ভাই অর্ক আর কিশোর পুত্র অর্ণব। রিমি কান্নায় ভেঙে পড়েছে, অর্ক বেশ গম্ভীর। রিমি চোখ ভিজে। তন্ময় শেষ এক সপ্তাহ ধরে অস্থির ছিল। বলতো, কেউ ওকে অনুসরণ করছে, কেউ রাতের পর রাত ফোনে হুমকি দিচ্ছে। এস কে কোনো নাম বলেছিল? রিমি, না, কিন্তু শেষ রাতে বলেছিল, যে মানুষটা আমাকে বাঁচাতে পারত, সেই আমাকে শেষ করে দেবে। আমি ওর কথার গভীরে ডুবে গেলাম। যে মানুষটা বাঁচাতে পারত, এই লাইনটা মাথায় ঘুরছে। এস কে ও নিশ্চুপ, ওর চোখে এখন দ্বন্দ্বের ছায়া। রাত দশটার দিকে আমরা আবার ফিরে এলাম বামনগাছিতে। বৃষ্টি পড়ছে, জানালার কাছে জল পড়ে তৈরি করছে ছোট্ট নদীর মতো রেখা। এস কে এক কাপ চা নিয়ে জানালার ধারে বসে ধোয়ায় চোখ হারিয়ে ফেলেছে। এস কে, যখনই আমি কোনো প্রমাণের কাছে পৌঁছাই, খুনটা ঘটে যায়, যেন কেউ আগেভাগে আমার প্রতিটা পদক্ষেপ জানে। আমি শান্তভাবে বললাম, যে জানে, সে তো তোর পাশে থেকেছে প্রতিটা কেসে। এস কে তাকালো আমার দিকে, চোখে বিদ্যুতের ঝলক। তুই কি বলতে চাইছিস? আমি হাসলাম, কিছু না, কেবল তোর চিন্তাশক্তি যাচাই করছি।
হঠাৎ ফোন বেজে উঠল। ইন্সপেক্টর সৌমেন, স্যার, রুদ্র সেনকে বারাসাতের পুরনো গুদামঘরে দেখা গেছে। এস কে তৎক্ষণাৎ বেরিয়ে গেল, আমি সঙ্গী। বৃষ্টি আরও জোরে পড়ছে, রাস্তাগুলো ফাঁকা। আমরা পৌঁছালাম গুদামঘরের সামনে। দরজা আধখোলা, ভিতরে টিমটিম আলো, একটা ছায়া নড়ছে। এস কে বন্দুক হাতে ঢুকে পড়ল। রুদ্র, এবার তোর পালাবার পথ নেই। ভেতর থেকে কণ্ঠ ভেসে এলো, আমি পালাতে আসিনি এস কে, আমি অপেক্ষা করছিলাম। রুদ্র দাঁড়িয়ে আছে, হাতে কিছু নথি। এই নথিগুলোই তোমার কেসের উত্তর দেবে। এস কে ধীরে ধীরে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ পেছনে থেকে এক ঝলক আলো, বন্দুকের আওয়াজ। রুদ্র মাটিতে লুটিয়ে পড়ল। আমি বন্দুক নামালাম, আমার হাত স্থির, মুখে শান্তি। এস কে হতবাক হয়ে তাকিয়ে আছে। তুই এটা করলি কেন, কাবু? আমি ধীরে ধীরে বললাম, কারণ ও মরলে সত্যি বেরিয়ে আসে না। এস কে ছিল আমার শেষ প্রমাণ। আমি পকেট থেকে একটা পুরনো চিঠি বের করলাম। এই চিঠিটা ওর কাছেই ছিল। তুই জানিস, রুদ্র শুধু দুর্নীতিগ্রস্ত ছিল না, আমার বাবার মৃত্যুর আসল কারণ। এস কে স্তব্ধ। তাহলে এতদিন তুই এই কেসে কাজ করছিলি প্রতিশোধের জন্য? আমি মাথা নাড়লাম। না, তুই তো জানিস, আমি লেখক। আমি গল্প বলি, কিন্তু এই গল্পে সত্যি ছিল রুদ্রের লোভ, অর্ণবের বিশ্বাসঘাতকতা, আর আমার শপথ যে সত্যিটা তুই জানবি। বৃষ্টি পড়ছে বাইরে। রুদ্রের নিথর দেহের পাশে আমরা দুজন। দু জনের মুখে নীরবতা, কিন্তু মন ভরে আগুন। আমি চুপচাপ বললাম আমার নিজের লেখা কবিতার প্রথম দুই লাইন। এর থেকে বড় অন্ধকারও কথা বলে, যদি হৃদয় শুনতে চায়। পাপও কাঁদে, যদি সত্যি সামনে দাঁড়ায়। এস কে ধীরে ধীরে আমার দিকে তাকালো, চোখে এক ঝলক চিনে নেওয়া। এই লাইন, এই লেখা, এই হাতের ছোঁয়া, কাবু। ও হেসে ফেলে, তারপর নিজের কণ্ঠে বলে ওঠে, এর থেকে বড় বন্ধু হারিয়ে যায় না, ছায়া হয়ে পাশে থাকে। সত্য যদি হারেও, বন্ধুত্ব বেঁচে থাকে। আমি হেসে বললাম, এটাই ছিল আমার গল্পের শেষ অধ্যায়, এস কে, যেখানে খুনি নয়, সত্যি জেতে। পরদিন সকালে পত্রিকায় হেডলাইন, রুদ্র সেন কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, গোয়েন্দা এস কে র সাহচর্যে কবির ইসলাম উন্মোচন করলেন সত্য। বামনগাছির সেই পুরনো বাড়িতে আমরা বসে আছি। এস কে পাইপ ধরেছে, ধোয়া ধীরে ধীরে আকাশে মিলিয়ে যাচ্ছে। এস কে মৃদু হেসে, তুই থাকবি তো, কাবু? সামনে আরও কেস আছে। আমি থাকতে পারি একটা শর্তে, যদি তোর যত কেস সমাধান করবি সব কেসগুলো রং চড়িয়ে আমি গল্প আকারে লিখব, যদি এই শর্তে রাজি থাকলে। এসকে তুই সাথে থাকলে সব কিছুতেই আমি রাজি, my dear কাবু। শেষ লেখা কাবু নিজের নোটবুকে। অন্ধকার যতই ঘন হোক, আলোকে ঠেকাতে পারে না। আর যাদের বন্ধুত্ব সত্যি, তারা ন্যায়বিচারের মতো কখনো হারায় না, কেবল নতুন গল্পের জন্ম দেয়। এইভাবেই শেষ হয় অন্ধকারের ছায়া, বাংলার হোমস মিস্টার এসকে এবং তার পুরনো বন্ধু কাবুরও এক বিশ্বাস, প্রতারণা ও সত্যের যাত্রা।